কি গো বউ, কোথায় গেলে? জলদি করে দুটো খাবার নিয়ে এসো তো। সেই সকালবেলা তো না খেয়ে জমিতে কাজ করতে চলে গেছি, এখন যে খিদে জ্বালায় পেটের ভেতরে ছুঁচো দৌড়াচ্ছে। উফ, এখন যে একদমই ভালো ঠেকছে না গো, জলদি করে এসো তো।
ওগো, এই নাও লাঠি। এই লাঠি দিয়ে তোমার পেটের ছুঁচোটাকে মেরে ফেলো তো দেখি, নইলে যে ছুঁচোটা তোমার পেটে থাকলে আরো ক্ষতি করবে, তাই না গো?
হায় রে পোড়া কপাল, এ আমি কি বউ বিয়ে করেছি গো! শেষে কিনা একটা বোকা বউ বিয়ে করে নিজের কপালে নিজেই কুড়ুল মারছি। হায় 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 হায়, আমার জীবনটাই বুঝি একেবারে শেষ হয়ে গেল। এই বোকা বউকে নিয়ে আমি কিভাবে সংসার করব কে জানে বাবা।
ওগো, আমি আবার কি করেছি গো? তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার ভালোর জন্যই ছুঁচোটাকে মারতে একটা লাঠি নিয়ে এসেছি। তুমি আর দেরি না করে এখুনি এখুনি লাঠি দিয়ে তোমার পেটের ছুঁচোটাকে একেবারে মেরে ফেলো তো।